মেডিকেল প্রিপারেশন নিয়ে আর কোন কোন ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে সেটা নিয়ে কিছু কথা বলবো। তোমরা অনেকে আছো মেডিকেল প্রিপারেশন নিয়েছো এবং এখন তোমাদের জিপিএ কিছুটা কম এসেছে বা তোমরা ভার্সিটিতেও পরীক্ষা দিতে চাচ্ছ, সেই মুহূর্তে তোমার কোন ভার্সিটিতে পরীক্ষা দিলে বেশি লাভ হবে সেটা নিয়ে আমি একটু কথা বলবো তোমাদের সাথে আজকে। তো আমরা মেডিকেল প্রিপারেশন নিয়েছি, মেডিকেলে biology, chemistry, physics, general English পাঁচটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিয়েছি। এখন এমন যদি হয় এই পাঁচটা সাবজেক্টের উপরেই কোনো পরীক্ষা দেওয়া যায়, তাহলে আমাদের আর প্রিপারেশন আলাদা করে কিছু নিতে হচ্ছে না, অথবা একটা সাবজেক্ট বাড়িয়ে আমরা প্রিপারেশন যদি নেই তাহলে আমাদের আরও কিছু ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সম্ভাবনা বেড়ে যায় কিনা, এইসব কিছু নিয়ে আমি আজকে কথা বলবো। তো শুরুতে আমি যে কথাটা বলবো, তোমরা জে ইউ অর্থাৎ জাহাঙ্গীরনগর ভার্সিটি ডি ইউনিটের কথা শুনেছো কিনা, জাহাঙ্গীরনগর ভার্সিটি ডি ইউনিটের কথা তোমরা শুনেছো কিনা জানি না। জাহাঙ্গীরনগর ভার্সিটি ডি ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি আমি তোমাদের একটু বলি, তাহলে এখানে হচ্ছে বায়োলজিতে চুয়াল্লিশ মার্ক। বায়োলজিতে কত মার্ক? বায়োলজিতে হচ্ছে চুয়াল্লিশ মার্ক। পরীক্ষাটা হয় কত মার্কে? পরীক্ষাটা হয় আশি মার্কে। আশি মার্কের ভিতরে বায়োলজিতেই চুয়াল্লিশ মার্ক, তার মানে মেইন যে পার্টটা আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য আমরা যেটা খুব ভালো করে পড়ি বায়োলজি, সে বায়োলজি পড়েই আমরা জাহাঙ্গীরনগর ভার্সিটি ডি ইউনিটে বায়োলজির মেইন পার্ট মার্কটা নিয়ে আসতে পারতেছি, চুয়াল্লিশ মার্ক নিয়ে আসতে পারতেছি। ওকে, এরপরে কেমিস্ট্রি, কেমিস্ট্রিও তো আমরা অনেক ভালো করেই মেডিকেলের জন্য পড়ি। কেমিস্ট্রি থেকে আসবে হচ্ছে তোমার চব্বিশ মার্ক। টোটাল কত হইলো? টোটাল আটষট্টি মার্ক। এই আটষট্টি মার্কের ভিতরে যদি তুমি ষাট পেয়ে যাও তাহলে তোমার সিট কনফার্ম বলতে পারো। এছাড়াও আমাদের আর বারো মার্ক কিভাবে আসবে আমি সেটা বলি। বারো মার্কের জন্য আইকিউ, এই যে মেডিকেলের বছর আইকিউ অ্যাড করার কথা বলতেছে, আইকিউ থেকে চার মার্ক। আমাদের ভার্সিটি জাহাঙ্গীরনগরে যেমন আইকিউ, মেডিকেলও সেম সেম টাইপেরই আইকিউ আসতে পারে, তাহলে এটা একটা পাশাপাশি একই রকম হয়ে যাচ্ছে আর কি। এরপরে বাংলা, বাংলা থেকে চার মার্ক এবং ইংলিশ, ইংলিশ থেকে হচ্ছে আমাদের চার মার্ক। টোটাল কত হইলো? টোটাল হইলো বারো মার্ক। তাহলে এই মোট মিলে আশি মার্ক না? তাহলে এখানে আমরা আশি পেয়ে যাচ্ছি, আশিতে পরীক্ষা দিতে পারতেছি। তার ভিতরে মেইন প্রিপারেশনটা আমাদের মেডিকেল প্রিপারেশনের সাথে মিলে যাচ্ছে। তাহলে এই পরীক্ষাটা আমরা সবাই দিব। তোমরা যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের কথা জানতে না, আমার ভিডিওটা দেখার পরে সবাই আশা করি জাহাঙ্গীরনগর ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে আজকের পরে। ওকে, এরপরে আমাদের আরও কোথায় দিতে পারি চলো আমরা একটু দেখি। জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরে আমরা চলে যাচ্ছি, আমরা জিএসটির কথা যদি বলি, জিএসটি গুচ্ছ যে আছে তাই না, জিএসটি, জিএসটি পরীক্ষাটা জিএসটি এ ইউনিটের পরীক্ষা মূলত। এ ইউনিটে আমাদের মূলত এখানে ফিজিক্স থেকে আসে পঁচিশ, ফিজিক্স থেকে আসে পঁচিশ, কেমিস্ট্রি থেকেও আসে পঁচিশ। ওকে, এটা মাস্ট, মানে এই দুইটা সাবজেক্ট তোমার মাস্ট দিতে হবে। তাই ফিজিক্সের প্রিপারেশনটা একটু ভালো করে নিতে পারলে ভালো হয়। এছাড়াও তুমি আরও কি অ্যাড করতে পারবে এখানে, অথবা তুমি এখান থেকে ম্যাথ অ্যাড করতে পারবা সাথে, ম্যাথ অথবা বায়ু। আমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছি তারা ম্যাথকে ভয় পায়, তারা ম্যাক্সিমাম ম্যাথ দিতে চায় না। তাহলে আমরা এখান থেকে ম্যাথ চুজ না করে কোনটা চুজ করব? বায়োলজি চুজ করব। অথবা তোমরা আরেকটা চুজ করতে পারো, এখানে টোয়েন্টি ফাইভ মার্কস। আচ্ছা, আরেকটা হচ্ছে এখানে আমাদের আরেকটা সাইড থাকে, সেটা হচ্ছে বাংলা।
বাংলা বাংলা এবং ইংলিশের ভিতরে কোনটা চুজ করবা? বাংলা এবং ইংলিশের ভিতরে তুমি কিন্তু মেডিকেলের জন্য ইংলিশের প্রিপারেশন নিয়েছো, তাই তুমি ইংলিশটা চুজ করতে পারো। তাহলে এখানে কিন্তু আমরা টেকনিক্যালি আমরা জিএসটির এ ইউনিটের পরীক্ষাটাও দিতে পারতেছি। সেক্ষেত্রে আমাদের ফিজিক্সের প্রিপারেশনটা একটু ডিপ করে নিতে হবে। আমরা মেডিকেলের জন্য ফিজিক্স পড়ি, অনুশীলন এমসিকিউ সলভ করি, সাথে আরেকটু কোশ্চেন ব্যাংকটা একটু ঘাটাঘাটি করতে হবে জিএসটির জন্য। ওকে, এটা গেল একটা। এছাড়াও আমাদের আমরা পরীক্ষা দিতে পারি রাজশাহী ভার্সিটিতে, রাজশাহী ভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দিতে পারি। রাজশাহী ভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দিতে পারো, সেখানে তোমার ফিজিক্সে টোয়েন্টি ফাইভ মার্ক, ফিজিক্সে টোয়েন্টি ফাইভ মার্ক, কেমিস্ট্রিতে হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্ক এবং আইসিটি, আইসিটির জন্য আলাদা করে একটু প্রিপারেশন নিতে হবে, সেখানে ফাইভ মার্ক। এটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা জাস্ট। হ্যাঁ, তুমি এই are your question ব্যাংকটা কিনে নিবা, এরপর এখান থেকে আইসিটির মার্ক যেটা ওইটা একটু দেখে নিবা কিভাবে কোশ্চেন আসে, খুব বেশি ডিপ প্রিপারেশনও লাগবে না। এরপরে আমাদের হচ্ছে ম্যাথ, ম্যাথ অথবা ম্যাথ অথবা বায়োলজি, অথবা ম্যাথ আর বায়োলজি মিলে আমাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্ক, ম্যাথ আর বায়োলজি মিলে টোয়েন্টি ফাইভ মার্ক। তুমি যদি ম্যাথ থেকে বারোটা অ্যান্সার করো তাহলে তেরোটা অ্যান্সার করো বায়োলজি থেকে, মোট পঁচিশ মার্ক। অথবা তুমি চাইলে বায়োলজি থেকেই পঁচিশ অ্যান্সার করতে পারো, মানে বায়োলজি দিয়ে তুমি এটা কাভার দিতে পারবা। সাথে তোমার হচ্ছে ম্যাথ থেকে বিশ বা বায়োলজি থেকে পাঁচ বা বায়োলজি থেকে বিশ, ম্যাথ থেকে পাঁচ, এমন যেমনি হোক তুমি এখানে পঁচিশ মার্ক কনফার্ম করলেই হয়ে গেছে। তাহলে এই হচ্ছে আমাদের রাজশাহী ভার্সিটির প্ল্যান। আমরা মূলত মেনলি আমরা জাহাঙ্গীরনগরের ডি ইউনিটটাকে টার্গেট নিব, এরপরে বাকি ভার্সিটিগুলো কিভাবে আগানো যায় এগুলোর জন্য কোশ্চেন ব্যাংকটা পড়া উচিত তোমার। অনেক ভার্সিটি আছে তবে এগুলো মেইন। তারপর আমি যদি তোমাদের বলি সি সি ইউ অর্থাৎ Chittagong varsity A unit, Chittagong varsity A ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য আমাদের এখানে বাংলাতে কত থাকে? বাংলাতে থাকে হচ্ছে দশ আর ইংলিশে থাকে পনেরো। কত হইলো মোট? ইংলিশে পনেরো, তাহলে আমাদের টোয়েন্টি ফাইভ হলো এই জায়গাতে। এছাড়াও আমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আছে, এই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পিসিএমবি, এই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থেকে তুমি যে কোনো তিনটা সাবজেক্ট চুজ করতে পারবা। তো আমাদের যদি চুজ করতে দেয়, আমরা যারা মেডিকেল প্রিপারেশন নিছি তারা আমরা কি করবো, ম্যাথটারে ফার্স্টে বাদ দিয়ে দিব না, বাদ দিয়ে আমরা বাকি তিনটা থেকে চুজ করব। এই তিনটা মিলে হচ্ছে আমাদের টোটাল পঁচিশ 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 অর্থাৎ পঁচাত্তর। তাহলে আমরা সি ইউ অর্থাৎ চিটাগং ভার্সিটি এই ইউনিটের পরীক্ষাটাও দিতে পারতেছি। তাহলে আমরা ম্যাথকে কিন্তু স্কিপ করতে পারছি এখানে। এছাড়াও তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নাও তারা বেশিরভাগই দেখি আমি যে এগ্রিতেও প্রিপারেশন নাও, কিন্তু এগ্রি থেকে একটা সমস্যা হচ্ছে এগ্রিতে ম্যাথটা খুব প্রায়োরিটি দেওয়া হয়। এগ্রিতে জুলজি থেকে আট, জুলজি থেকে পনেরো থাকে, জুলজি থেকে পনেরো থাকে, বোটানি থেকে বোটানি বোটানি থেকে পনেরো থাকে। তারপরে আমাদের হচ্ছে ফিজিক্স, ফিজিক্স থেকে হচ্ছে বিশ থাকে, আর হচ্ছে ম্যাথ থেকে বিশ থাকে, ম্যাথ থেকে বিশ থাকে, ফিজিক্স থেকে বিশ থাকে, ম্যাথ থেকে বিশ থাকে, আর তোমার ইংলিশ, ইংলিশ থেকে দশ থাকে। তাহলে এখানে তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি বায়োলজি, জুলজি পড়েছো, বোটানি পড়েছো, তুমি ইংলিশ পড়েছো, তুমি ফিজিক্সও পড়ছো, মোটামুটি তোমার ম্যাথটা একটু এক্সট্রা করে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে। এবং এটার জন্য একটা সুখবর বলতে পারি যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের পরে তুমি অনেক সময় পাচ্ছ ম্যাথটা নতুনভাবে পড়ার জন্য, কারণ এগ্রির পরীক্ষা অনেক দেরিতে হয়, তুমি সেখানে পরীক্ষাটা দিতে পারবে। তাই এগ্রির পরীক্ষাটাও কেউ মিস করো না। আমি যে কয়টা পরীক্ষার কথা বললাম এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিলে আশা করি তুমি এখান থেকে একটা ভার্সিটি সিট কনফার্ম করতে পারবে। তাই যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে হতাশ হচ্ছ তারা টেনশন করো না, তারা এই পরীক্ষাগুলো দিতে পারবে। এখন অনেকেই বলতেছেন, বলতে বলবা যে আপু ঢাবির কথা বললেন না, ঢাকা ভার্সিটি এ ইউনিটের কথা বললেন না। আসলে ঢাকা ভার্সিটি এ ইউনিটের যে সিট, সেখানে ম্যাথ আর ফিজিক্স কোশ্চেন একটু হার্ড হয়, আর যেটা মেডিকেল ভর্তি পরীক্ষার এক সপ্তাহ পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই ম্যাথ আর ফিজিক্সে যদি ভালো করে প্রিপারেশন না থাকে সেখানে চান্স পাই একটু টাফ, এবং সেই সিটগুলো আমার কাছে মনে হয় যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারাই দখল করে ফেলবে ম্যাক্সিমামে। এর জন্য আমি তোমাদের বলি নাই ওটার কথা। তবে তোমরা যদি কেউ কনফিডেন্ট থাকো যে ম্যাথের প্রিপারেশন তোমাদের ভালো, তাহলে তুমি ঢাকা ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা।